বিচার নাই বাবা। ও বাবা, ও না তাই বাবা,
টাকা টাকা চাইছে।
আমার ঘর ভাড়া দেয়। বিচার নাই বাবা। ও বাবা, ও না তাই বাবা, আমি কাল সকালে, পরশু সকালে আমি কামে গেছি, পরশু আমি বস্তা সেলাই করি। আমি বাবারে বাটটা রান্ধে থুয়ে গেছি, আমার এই পোলাক গো আর ওই পোলাক গো আর এক পোলা আছে, দুঘরে ভাত রান্ধে থুয়ে গেছি, থুয়ে আমি কামে গেছি। এর আবার কার্টুন দেয়, চার বছরের কমাই আমার ঘরে আইছে, আইয়ে কার্টুন দেখছে, কার্টুন দেখে নামাইয়ে দিছে, নামাইয়ে দিছে পর ওই মাইয়ে ঘরে গেছে, ঘরে গেছে পর ওই মাইয়ের বলে আবার মাই পোলার মুখ কালা দেখে মাইয়ের মাই আমাদের যা কইছে, কইছে কয় আমরা কলোনি জিগাই এমন তোরে কি করছে, কয় আমার প্যান্ট খুলছে। এই অপরাধ আমি দেই নাই, আল্লাহ দেখছে। পুলিশের কাছে সবে কাছে আমি কই অনেক স্যার, যদি আমার পোলায় অপরাধ করে, যদি অপরাধ করে আমরা ঘরে ফাঁসি দিন, আর যদি অপরাধ না করে আমার পোলাটা আমরা বাঁচাইয়েন, আমরা একটা পরীক্ষা করিন, পরীক্ষা তিনশো টাকা লাগে, টাকাও যদি না লাগে আমি দিমু। চারটে বাজে মারছে বাসু, এবার বলে ও নেতা নাকি বাসু, বাসুর পোলা সাদ্দাম মিয়া, কায়ুম মুন্সি, বিভিন্ন পোলা পান শহরের পোলা পানি ধরে মারছে, মারছে শহরে আমজিতের বিডায়, আমজিতের বিডায়, আমজিতের বিডায় মারছে। ওই পুলিশেরা দেখছে, আর অনু ভাড়াই গেছে, আগে ভাড়াই গেছে বাবা।
আপনার দাবি কি?
আমার দাবি আমার পোলা তুমি শেষ করতে যারা আমরা হয়ে চাই বাবা, আমি আর কিছু চাই না বাবু। আমি গরিব, আমি আমি পনেরোটা দুই টাকার মাল বেশি, পাঁচশো টাকার বেগুন কিনি, ক্ষীরই কিনি, হেয়ে ভাত দি, হেয়ে না পারলে আমি বস্তা সেলাই করি বাবু। ও বাবু,
আর কি ওরে দেখো দিয়া আর কি মাদক বেচাইতো যারা ওরে দিয়া আর কি হেরা মনে করেন যে ওরে এডি আর কি একটা মিথ্যা একটা চক্রান্ত দিয়া ওই একটা মেয়ে আছে সন্না, ওই ও আর যাইয়া বাদন, এই দুইজন এই দুজন এই ষড়যন্ত্রটা করছে। করার পরে এলাকার আরো দুই তিনজন ছিল, হ্যাঁ আর কি নিয়ে এই আজকে বিকাল সাড়ে চারটের দিকে ওরে মারধর করছে। ও ও আর কি আমরা আর কি আমরা বাসা দিয়ে চাপ দিছি যে ভাই দেখো তোমার লগে দুদিন পর পর ঝামেলা করতে পারবো না, আমাকে একটু সুস্থ থাকতে দাও, নাহলে আমরা কিন্তু সবাই মরে যেতাম তোমার লগে। লাস্টে ওরে আমরা নিয়ন্ত্রণে আনতে আনতে আর কি কইছি তোমার রিয়াবে দিমু, এবিল দিমু, ওবিল দিমু, পুলিশে দিমু, করতে করতে ওরে পুরো আর কি কন্ট্রোলে আনিয়ে ফেলছি। এখন হেরা আবার আর কি ও যায় না দেখে কিছুদিন ধরে এরা আবার কইতেছে যে তোমরা তুই আস না আমাকে ধরে এই বিল ওই বিল আর কি, এরপর মারধর করছে ওরা, যে ও কইছে ভাই তোমার লগে আমি আর যাবো না, আমার ফ্যামিলিতে চাপ দিতে আছে, এরকম করতে আছে।
এই ছেলেটার লাগে আরো বিশ দিন আগে কিছু বাবা আইনা ওরা আর একটা ছেলে আছে ওই জায়গার, ওর নামটা জানি না, এক ভিতরে আনাইয়া রাতায় বেচাইতে এই বাবা ওই বাদুল্লা তিরিশটা আটকাইয়া রাখছে। এই আবার এই রোগের আর কাইও মারা বাচ্চারা সবাই জানে বাদুল্লা ওরে মারছে আমাকে ঘরের সামনে শাল কাছে সবাই সবাই জানে, এই জিয়ানগরের সবাই জানে। যা লাগে এই বাদুনিয়ার হুমকি টুমকি দেয় যে তোরে আজকে কাল করে তোরে মারিয়ে এলাম, এরকম করে লাগে শখ চলতেছে। এই আজ পরশু দিন আমার ঘরে একটা মাইয়া আইছে, এই মাইয়াটা এই শখ করিয়া এই শখ ভুল করিয়া এই এলাম আমার পোলাটার আজকে মারছে। এলে পুরোনো ইতিহাস হলে বাবার বাবার কাছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার আমার নাম মনির, আমার বাড়ি বাবুগঞ্জ থানা, এই জায়গায় থাকি জিয়ানগর।
আপনার বাড়ি কই? আর এইখান থাকেন কই? জিয়ানগর।
হ্যাঁ, ওয়ার্ড চব্বিশ নম্বর।
কত নম্বর ওয়ার্ড? চব্বিশ। আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম সুজন।
হ্যাঁ, সুজন।
সুজন।
পুরো নাম কি?
পুরো নামই সুজন হালদার নাম।
সুজন হালদার।
জি।
আচ্ছা, এই কত বছর ধরে মাদকের ব্যবসা করে?
ও তোর মাদক ব্যবসা করে, ওরা তাই এই বাবা আন্য নগদে এই বেচাইতেছে, আর এই হলো এই গন্ডগোল।
কে কে?
এর নাকি একটা বলে একটা এই আপনার রেপ কেস হয়েছে এর নামে একটা মামলা হয়েছে গতকালকে। তাই সে নাকি বলে পলাতক ছিল, তা কালকে আর পাই নাই, আজকে বিকাল পাঁচটার দিকে আরে ধরা হয়েছে। মানে এলাকার লোকজনে ধরছে, তারে মারধর করছে। মারধর করার পরে আমি মানে মায়ের শেষে গেছি, পুলিশ যে সময় গেছে তার সেই সময় এরপর আমার পুলিশে ধরতে বলছে, আমি ধইরা গাড়িতে নিয়ে আসছি, শেরে বাংলা প্রথম নিয়ে আসছি, তারপর গেছে সদর হসপিটাল, সদর হসপিটাল তারপর এখানে আসছে। তারপর আমি এই দুই এক পুলিশ আর আমি ওই দুইটা ইঞ্জেকশন কিনছি, ইঞ্জেকশন কিনে আইডিয়া আমি সে মারা গেছে।
কিল ঘুষি লাথি মারছেন, তখন হার্টের উপরে যদি আসলে খুব ভালো আর কিছু লাগে না আর কি, বা মাথায় যদি আঘাত করা হয়, এগুলো তো আসলে সাডেন অ্যারেস্ট করায় আর কি, সাডেন ডেথ হয়। তো সাডেন ডেথের অনেকগুলো আসলে কজ থাকে, তো এটার সোর্স ঘুরে ফিরে সেই আসলে গণপিটুনি। এখন পোস্টমর্টম করলে বোঝা যাবে যে তার কি হার্টের কোনো ইঞ্জুরির জন্য মারা গেল নাকি ইয়ের জন্য ইঞ্জুরি মারা গেল। আবার ধরুন আরেকটা হতে পারে যে ইন্টারনাল ব্লিডিং হয়তো বা হয়েছে, যেটা আমরা দেখতে পাই না, আলট্রাসাউন্ড করলে তো বোঝা যেত, সেটার জন্য পেশেন্ট হয়তো শকে চলে গেছিল, সেটার জন্য মারা গেছে। এটা আসলে মাস বিটিং এ দেখা যায় যে মাল্টি ডিসিপ্লিন মানে মাল্টি ফ্যাক্টরের কারণে পেশেন্টের মৃত্যু হতে পারে, বাট পেশেন্টের মৃত্যু হয়েছে, একটা মাস বিটিং হয়েছে, এটাই ট্রু। বাকিটা জানার জন্য দেখে যেটা মনে হয়েছে, আমার সাথে পুলিশের ভাইরাও ছিল, এরা বলতেছিল যে স্যার বাইরে ভিজিবল কোনো ইঞ্জুরি কিন্তু ওরাও অনেকক্ষণ ধরে ছিল যে ভিজিবল ইঞ্জুরি আমরা দেখছি না। তা আমার কাছে দেখে যেটা মনে হয়েছে যে রোগীর সর্বশরীরেই মানে সর্ব জায়গায় হচ্ছে খুব ভালোভাবে কিল ঘুষি লাথি এগুলো ভাবে মারা হয়েছে আর কি। কারণ স্টিক দিয়ে পিটালে আপনারাও জানেন যে ওইটার একটা দাগ থাকে বা ইয়ে থাকে, আমরা কিন্তু ওরকম কোনো দাগ বা কিছু দেখি নাই।